শারদ উৎসবের মাঝেই তুমুল আলোড়ন TRIPURA র উত্তর জেলায়। ধর্মনগরের কালিকাপুর স্থিত সাব জেল থেকে একসাথে ছজন কুখ্যাত আসামি পলাতক। পালানোর সময় জেল কর্মীদের উপর হামলা চালিয়ে মূল দরজা দিয়ে তারা জেল থেকে পালিয়ে যায়। কর্তব্যরত জেলকর্মী গেদু মিয়া গুরুতর জখম, তাকে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন প্রশাসনিক মহলে এই মুহূর্তে। জানা গিয়েছে, পলাতক আসামিদের মধ্যে রয়েছেন কুখ্যাত ডাকাত নাজিম উদ্দিন, রহিম আলী, সুনীল দেববর্মা, নারায়ণ দত্ত, রোজান আলী এবং আব্দুল পাতা। তাদের মধ্যে একজন আসামের এবং আরেকজন বাংলাদেশের নাগরিক রয়েছেন বলে জানা গিয়েছে। প্রত্যেকের বিরুদ্ধেই রয়েছে একাধিক মামলা এবং অপরাধের অভিযোগ। একসাথে ছজন সাজাপ্রাপ্ত আসামি পালিয়ে যাওয়ায় গোটা জেলা জুড়ে যেমন চাঞ্চল্য ছড়িয়েছে, আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় এলাকার মানুষজন। জেলা পুলিশের ভূমিকা এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়েও উঠেছে বড়সড় প্রশ্ন। ইতিমধ্যেই পলাতক আসামিদের খোঁজে জোরদার তল্লাশি অভিযান শুরু করেছে প্রশাসন। জেল থেকে পালিয়ে যাওয়ার সময় জেল কর্মীদের উপর হামলার যে ঘটনা, তা সিসি ক্যামেরায় ধরা পড়েছে। সামগ্রিক ঘটনা খতিয়ে দেখে জোরদার তদন্ত শুরু হয়েছে এবং পলাতক আসামিদের খোঁজ শুরু করেছে পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্তরা। আলোড়ন গোটা এলাকায়।